সকল বন্ধুদের প্রতি রইল আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল, এই ফুলটির নাম হচ্ছে রোশনিগন্ধা, রোশনিগন্ধা, কেউ বলে রোশনিগন্ধা। এই ফুলটি খুব গুরুত্বপূর্ণ একটি কাজে ব্যবহার হয় সে পুরুষের ক্ষেত্রে। যে খায় ফুলের রস তার কাছে থাকে নারী বশ, যে খায় ফুলের রস তার কাছে থাকে নারী বশ। এই ফুলটি যদি আপনাদের বাড়ির আশেপাশে থাকে, আপনারা অবশ্যই এই ফুলটির পাতা এবং ফুল যদি রস করে ব্যবহার করেন, তাহলে আপনার কাছে হান্ড্রেড পারসেন্ট নারী বশ থাকবে। যে খায় ফুলের রস তার কাছে থাকে নারী বশ, এটাই সত্যি। গাছ এমন একটা জিনিস সৃষ্টিকর্তা এই পৃথিবীতে পাঠাইছে মানুষের কল্যাণের জন্য। সঠিকভাবে যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই কাজে লাগবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।